শুক্রবারে আমার ভাইয়ার বাসায় বিরিয়ানি পার্টি ছিল, আর আমার আম্মুর হাতের বিরিয়ানি মানেই হচ্ছে বেস্ট। সো এটা তো একদমই মিস করা যাবে না। তাই আমি আর আমার হাজব্যান্ড রেডি হয়ে চলে গিয়েছিলাম মোহাম্মদপুর আমার ভাইয়ার বাসায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new vlog. So শুক্রবার মানেই অনেক ভালো কিছু খেতে হবে, আর যদি হয় সেটা আমার আম্মুর হাতের বিরিয়ানি তাহলে তো কোনো কথাই নেই। সো এই তো আমি রেডি হয়ে নিচ্ছি ভাইয়ার বাসায় যাওয়ার জন্য। ঝটপট রেডি হয়েছে একদমই সিম্পল ওয়েতে, কোনো রকমের হেভি মেকআপ কিছুই করিনি। জাস্ট ফেস পাউডার দিয়ে আমি আইব্রোটা ড্র করে ব্লাশ অ্যাপ্লাই করে নিয়েছি বেশি করে, আর চোখে হালকা একটু শিমার অ্যাড করে আইলাইনার অ্যাপ্লাই করেছি, আর আইল্যাশটাকে কার্ল করে নিয়েছি। কোনো রকমের মাস্কারাও অ্যাপ্লাই করিনি, আর জাস্ট একটা সফট কালারের লিপস্টিক অ্যাপ্লাই করেছি। আর আমি ড্রেসটাও একদম সফট একটা কালারের ড্রেস পরেছি, যেহেতু অনেক গরম, গরমের মধ্যে হালকা কালারগুলো পরলে না অনেকটাই কমফোর্টেবল লাগে। সো এই তো আমরা দুইজন রেডি হয়ে গিয়েছি যাওয়ার জন্য। আমরা এখন বের হয়ে যাব। অলরেডি আমি পৌঁছে গিয়েছি বাসায়। আমার হাজব্যান্ড আমাকে নামিয়ে দিয়ে ও নামাজ পড়তে চলে গিয়েছে। এই তো আমি চলে এসেছি আমার ভাইয়ার বাসায়। আমার ভাবি অলরেডি দরজা খুলে দাঁড়িয়ে আছে আমার জন্য। এরপর আমি একটা আইসক্রিম খেলাম যাওয়ার পরেই, যেহেতু অনেক গরম লাগছিল। আমার ভাবি বললো যে আপু একটা আইসক্রিম খেয়ে নাও আগে। আইসক্রিম খেয়ে আমি রান্নাঘরে চলে গেলাম। যেয়ে দেখি যে আমার আম্মু অলরেডি মাংসটা ম্যারিনেট করে রেখেছিল বিরিয়ানির জন্য, আর এখন হচ্ছে বিরিয়ানি রান্না স্টার্ট করে দিবে। সো প্রথমে হচ্ছে মাংসটা রান্না করে নেবে, প্রেশার কুকারে রান্না করছে আজকে, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এর জন্য হচ্ছে আম্মু একটু মশলা কষিয়ে নিচ্ছে, এর মধ্যে হচ্ছে মাংসটা দিয়ে দিয়েছে। এই মাংসটাকে এখন একটু কিছুক্ষণ সময় নিয়ে হচ্ছে কষাবে। কষানোর পরে এটা হচ্ছে যে ঢাকনাটা লাগিয়ে দিবে। ও এর মাঝে কিন্তু একটু বিরিয়ানির মশলাও দিয়ে দিয়েছে। আগে দিয়েছিল ম্যারিনেশনের সময়, আবার আরেকটু দিল। আমি বলেছি যে আম্মু আরেকটু দাও, যাতে ফ্লেভারটা আরও বেশি স্ট্রং আসে। সো এই তো মাংসটা এখন বসিয়ে দিচ্ছে ঢাকনাটা লাগিয়ে। এটা হতে থাক, এর মধ্যে হচ্ছে আম্মু পাশের চুলাতেই হচ্ছে আলুটা ভেজে নেবে। আলুর কালারটা দেখো কি সুন্দর না, হালকা একটু food কালার অ্যাড করেছে, এজন্য কালারটা এত সুন্দর এসেছে। তোমরা চাইলে অ্যাড নাও করতে পারো। সো এখানে আম্মু হচ্ছে বিরিয়ানির পোলাওটা রান্না করে নিচ্ছে। এই পোলাওর চালটা একটু ভাজা ভাজা হয়ে গেলে প্রেশার কুকারে যে মাংসটা রান্না করতে দিয়েছে ওটা এটার মধ্যে ঢেলে দিবে। ঢেলে দিয়ে এটা ভালো মতো মিক্সড করে তারপরে হচ্ছে গরম পানি অ্যাড করে দিবে। তোমরা জাস্ট দেখো যে মাংসর কালারটা কতটা সুন্দর এসেছে। আর ট্রাস্ট মি, সামনাসামনি এটার ফ্লেভারটা এতটা সুন্দর আসছিল, মনে হচ্ছিল যে এই মাংসটা নিয়েই আমি এক প্লেট ভাত খাই, এত মানে ঘ্রাণটা এত সুন্দর আসছিল। সো এই তো আম্মু মাংসটা অ্যাড করে দিচ্ছে পোলার চালের সাথে। এখন হচ্ছে এটা ভালো মতো নেড়ে মিক্সড করে নিচ্ছে। মিক্সড করে নেওয়ার পর এখানে গরম পানি অ্যাড করেছে। আমি পরিমাণ কিছুই জানি না, তোমরা যদি জানতে চাও যে আমার আম্মুর কিভাবে স্পেশাল বিরিয়ানিটা রান্না করে। ডেফিনেটলি আমি নেক্সট টাইম আবার যখন যাব তখন আমি একটা ডিটেলস ভিডিও করব আর তোমাদের সাথে একদম বিরিয়ানির ফুল রেসিপিটা শেয়ার করার ট্রাই করব, ঠিক আছে? তো এই তো এখন আম্মু বিরিয়ানিটা একদম দমে বসিয়ে রাখবে। আর একে দেখো, এই হচ্ছে আমাদের এলসা, ও হচ্ছে আমার ভাইয়া ভাবির বিড়াল। সো ও অনেক আদরের আমাদের সবার। সেই ও হচ্ছে শিমুলের পায়ের কাছে ঘেসছে, ওকে একটু আদর করতে বলছে। এমনি কিন্তু ওদের সম্পর্কটা হচ্ছে সাপ বেজির সম্পর্ক। ও হচ্ছে শিমুলকে খামচি দেয় দেখলেই, মানে ওকে কোলে নিলেই ওকে খামচি দিবে, কিন্তু আজকে খুব একদম আদর নিচ্ছে ওর কাছ থেকে। এই তো দুপুরে খাবারের টাইম হয়ে গিয়েছে, দেখো সবার আগে সে যে চেয়ারে বসে পড়েছে খাওয়ার জন্য, ঠিক আছে? একদম পুরা মানে কি বলবো যে আমাদের সবার সাথে বসে ও আমাদের সাথে খাবে। সো এই তো আম্মু হচ্ছে কাবাবটা ভেজে নিচ্ছে। আম্মুর হাতের কাবাব, এটা হচ্ছে গরুর মাংস দিয়ে বানানো কাবাব। এই কাবাবটা এত মজা হয়, ট্রাস্ট মি, এই এক পিস কাবাব দিয়ে কিন্তু তুমি চাইলে মানে হাফ প্লেট ভাত খেয়ে ফেলতে পারবে, এরকম একটা অবস্থা। এই তো আমাদের খাবার দাবার রেডি হয়ে গিয়েছে। এই দেখো কি সুন্দর বিরিয়ানি থেকে গরম ধোঁয়া উঠছে, সাথে একটু কোল্ড ড্রিঙ্কস না হলে কি হয়, এক গ্লাস কোল্ড ড্রিঙ্কস হবে আর সাথে হবে বিরিয়ানি, গরম গরম ধোয়া ওঠা বিরিয়ানি, ব্যাপারটা কিন্তু অনেক জমে যাবে। সো এটা আমি নিয়ে নিচ্ছি প্লেটে। প্রথমে একটা আলু নিয়েছি, কারণ বিরিয়ানির আলু আমার অনেক পছন্দ। সো কয়েক পিস মাংস নিয়েছি, একটা কাবাব নিলাম, এরপরে নিয়ে নিচ্ছি সালাদ, তারপরে লেবু চিপড়ে নিয়েছি। এখন হবে আসল জিনিসটা, সেটা হচ্ছে একটু বোম্বাই মরিচ ছিঁড়ে নিব, সাথে এক টুকরা মাংস নিব আর একটু আলু নিব, নিয়েই মনে করো টুপ করে মুখে দিয়ে দিব। যাই হোক, এই তো আমাদের এলসা হচ্ছে রেডি হয়ে আছে, কারণ এখন ওকে ডক্টরের কাছে নিয়ে যাওয়া হবে, ওর কিছু ইঞ্জেকশন দেওয়া লাগবে এই জন্য। সো ওকে একটু ওর হেয়ারগুলো একটু আঁচড়ে নিচ্ছে, ও কি আরাম না, মজা করে সে বসে আছে, ওকে একদম রেডি করাচ্ছে। সো এখন ওকে নিয়ে আমরা চারজন বের হব, আমি, আমার হাজব্যান্ড এবং আমার ভাইয়া ভাবি। সো আমরা চারজন মিলে ওকে ডক্টরের কাছে নিয়ে যাব, ওখান থেকে আমরা একটু এমনি বাইরে ঘোরাফেরা করব, একটু স্ট্রিট food খাবো, এই আর কি। সেই তো আমরা চারজন বের হয়ে গিয়েছি এলসাকে নিয়ে। এলসা কিন্তু সুন্দর বাইকে চড়তে পারে, ওকে কোনো ব্যাগে করে বা ঝুড়িতে করে ক্যারি করা লাগে না, সুন্দর বাইকে বসে থাকে, আমার ভাইয়ার কাঁধে ধরে সুন্দর করে দাঁড়িয়ে থাকে। সো এই তো আমরা ভেটের কাছে চলে এসেছি, এটা একটা ভেট ক্লিনিক। সো আমরা দুই ননদ ভাবি মিলে বসে গল্প করছিলাম, কারণ সিরিয়ালে বসেছিলাম। আর এই যে মহারানী, সে হচ্ছে কোলে বসবে না, সে সিটেই বসবে, মানে সে সোফা ছাড়া বসবে না ওখানে, যে কি একটা অবস্থা। তো এই তো আমরা দুইজন গল্প করছিলাম। আর ক্লিনিকটা না অনেক সুন্দর ছিল, খুব সুন্দর করে দেয়ালে পেইন্ট করা ছিল। আর এই যে আমার হাজবেন্ড নামাজ পড়তে গেছে, ওখানে মিলাদের মিষ্টি দিছে, সেটা নিয়ে আসছে সে। এখন ওইটা নিয়ে হইতেছে এলাহি কাণ্ড, মানে খাওয়ার জায়গা পাচ্ছে না, এখন ক্লিনিকে বসে কিভাবে খাবে। তারপরে আমরা আবার ওখান থেকে মোহাম্মদপুর চলে এসেছি, এখানে কিছু স্ট্রিট food খাওয়ার জন্য। স্ট্রিট ফুডের বদলে এই দুইজন ব্যক্তিকে দেখেন, এমন ভুক্কার, মনে হচ্ছে জীবনে কোনোদিন এরা খায়নি মিষ্টি। দুইজন মিলে মানে তস হয়েছে না, বাসায় যেয়ে খাও না, এখানে দাঁড়িয়ে এরা প্যাকেট খুলে খাওয়া শুরু করে দিয়েছে। আমার ভাইয়া গেছে জুস আনতে, সো এরা দুইজন সুন্দর খাচ্ছে।
সো এই তো আজকে অনেক মজা করেছি আমরা চারজন মিলে, কারণ আমরা চারজন যখনই একসাথে হই অনেক মজা করি, মানে আমাদের ফ্রেন্ডেরও তেমন একটা দরকার হয় না, আমরা চারজন এতটা মজা করতে পারি। আমরা অনেক ঘোরাফেরা করি চারজন মিলে। সো এলসাকে নিয়েও যাই আমরা ঘুরতে, আমরা যখনই মাদারীপুরে যাই এলসাকে সাথে করে নিয়ে যাই, ও মানে ইউজ টু হয়ে গেছে লং জার্নিতে। আর হ্যাঁ, তোমরা যদি জানতে চাও যে চা দিয়ে কিভাবে আমিত্তি ভিজিয়ে খেতে হয়, তাহলে প্লিজ আমার হাজব্যান্ডের সাথে কন্ট্যাক্ট করবে। এই ব্যক্তি নতুন একটা জিনিস আবিষ্কার করেছে যে চায়ের মধ্যে সে আমিত্তি ডুবিয়ে খাচ্ছে।